Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজ সরস্বতী পুজোর আগের দিন আর আমি বেরিয়ে পড়েছি সরস্বতী ঠাকুর দেখতে, কারণ সরস্বতী পুজোর দিন প্রচুর ভিড় হয়। আর এদিকে দেখো আমাদের পাড়াতেও কিন্তু পুরো টুনি লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে। তো চলো দেখতে থাকো, আজকে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর এদিকে চলে এসেছে আমাদের গাড়ি, আর এদিকে পুরো রাস্তাটা সুন্দর করে সাজিয়েছে।
হ্যাঁ, কালনা তো অনেক ইয়ে, এখনো প্যান্ডেলের মুখই ঢাকা দিয়ে রেখেছে।
কে আছে এখানে?
কি হয়েছে?
তো চলো যাওয়া যাক। এই যে শুরু হয়ে গেছে লাইটিং। যে গানটা বন্ধ কর না, কপিরাইট। ওয়াও, নামটা দেখিয়ে দিই।
হুম,
কি দারুণ লাগছে না প্যান্ডেলটা?
বারণ করেছিলাম আসতে,
তোমরা কেন, কি হয়েছে?
জোর করে রেডি করিয়ে নিয়ে এলি।
এসে কি হলো? এসে আমরা চলে এসেছি চা খেতে।
এসে চা খা, দোকানে চা খেয়ে চা টেনে নিয়ে আসছে।
তো এটা পঁচিশ টাকা নাকি?
এই এত বড় কেন?
পঁচিশ টাকা কুড়ি টাকার বললাম,
এত বড়?
পঁচিশ টাকা কেন? পঞ্চাশেরটা খেতিস?
আবার রিঙ্কু বলছে আমার যেই
বেরিয়েছিলাম সরস্বতী ঠাকুর দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত একটা প্যান্ডেলও ওপেনিং হয়নি, তাই কি আর করা যাবে, চলে এসেছি চা খেতে। তোর এক্সপিরিয়েন্স কি হলো?
তোকে মারতে ইচ্ছা হচ্ছে।
কেন?
কেন?
তোরা কি সব আশা হতো প্যান্ডেল দেখতে পেলি না?
কেন?
ওর তো আশা বেড়ে গেছে।
আমার কোনো আশা ভাষা নেই, এইখানে আসাটা দিয়ে একটা আশা।
তোর যে ঘুম পাচ্ছিল, এখানে এসে ঘুম কেটে গেল। আর কি আসছে মেনুতে?
চিকেন সিক্সটি ফাইভ আর তোর মায়ের জন্য একটা ডিমের ডেভিল।
আর এদিকে বসে আছে
আর মোমো আছে।
মা, তুমি কি আশা হতো?
না না, আশাহত হবো কেন?
না
কি
আশা হতো।
তুই আশা হতো? সবাইকে তার সাথে আশাহত করি
কি করব, ভাবলাম সব প্যান্ডেলগুলো ওপেনিং হয়ে গেছে, একটুখানি সবার আগে ভিডিও শেয়ার করব, কিন্তু সেটা আর হলো না। আজকে বাইরে থেকে টপ ফাইভ থেকে সিক্স প্যান্ডেল দেখাতে পারবো যদি সময় হয়, এখান থেকে চা খেয়ে গিয়ে তাহলে দেখাবো।
এবার আমারটা আশা জীবিত।
কেন?
এই যে আমার, আমি ভেবেছিলাম আসতেই পারবো না, কিন্তু আমি তাও যেভাবে হোক চলে আসলাম। হ্যাঁ, এর জন্যই মনে করলাম আশা জীবিত।
আশা জীবিত।
আচ্ছা, তোমার আশা আছে তো। তুমি কি? আমার কোনো ব্যাপার না, আবার কালকে দেখবো।
তোমার ঘুরতে পারলেই হলো।
এখন ডিমের ডেবিল খাবো আবার কি।
এত সুন্দর করে সাজলাম,
টোটোগুলো খুব উল্টা পাল্টা চালায়।
সাজলি যাই জন্য সেটাই তো আর হলো না।
আরে যাচ্ছিস ঠিক মতো, ও সে দাম করে চেপে দিল গাড়ি,
যাই হোক, ড্রেসটা কেমন লাগছে সেটা তো বল।
ওরে রং করে
দারুণ লাগছে তো,
এটা হচ্ছে প্রায় পাঁচ ছ বছরকার পুরোনো জামা, আজকে মনে হয় তিন দিন পরলাম, আজকে নিয়ে
গর্ত হয়ে যাবে। ওই সব টুকটুক করে রং করে
না, ওই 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 মেরামত রং করার লোক আছে না,
তিন দিন পরলাম।
কেন কোথায় আছে বলো তো?
পুরো হলুদ পরি লাগছে।
হলুদ পরি লাগছে।
কিছু টুকিটাকি এগুলো আছে সেগুলোকে করিও।
বাদিকে একটা গলি আছে, ওই গলির ভেতরে একজন করে ওখানে গিয়ে একজন
হুম,
দাঁড়া, একটা ছবি তুলবো, দাঁড়া।
অ্যাড্রেস দিয়ে।
হামলে পড়েছে, টুসকু নিয়ে নে।
যা ওদিকে টেনে নে, একটু চাট মশলাটা দিও তো।
খাওয়ার পেতে না পেতে সব শুরু করে দিয়েছে, এক সেকেন্ডও দাঁড়ানোর নাম নেই। এটা হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ। বল যা।
হুম,
তো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখানে খেলাম তন্দুরি চা, সাথে কিছু স্ন্যাক্সও খেয়ে নিলাম। তো চলো এবার যাওয়া যাক, কারণ বাইরে থেকেই ভাবছি তোমাদের কিছু প্যান্ডেল শেয়ার করব, কারণ আজকে একটা প্যান্ডেলও ওপেনিং হয়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
জয় রে চল রে।
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে,
ইয়েস, কমপ্লিট। আমাদের ঠাকুর দেখা, খাওয়া দাওয়া সব সব কমপ্লিট।
ঠাকুর দেখা কোথায় কমপ্লিট? এরপরে যুগের দ্বীপ অগ্নিমিনার দেখতে পাবো তো?
ওরা ঢুকতে দিলে দেখতে পাবে।
তো চলো যাওয়া যাক। এই যে রাকিবের দোকানে চা খেয়ে এখন আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে কোথায় যেন, যুগের দ্বীপ। এখনো প্যান্ডেলের কাজ চলছে।
আমি রাখলাম, বাড়ি গিয়ে কথা বলছি, এক্ষুনি চলে যাবো।
তো নেক্সটটা দেখাবো, চলো।
আমি
এটা হচ্ছে অগ্নিবীণা, ঢোকা যাবে
সামনে উপরে তোল, জুম করে তোল।
আর নামবো না, তো পরে যেদিন আসবো সেদিনকে তোমাদের ভেতরটা পুরোটা দেখিয়ে দেবো। তো আজকে বাইরে থেকেই দেখে নাও। লাইটিং সব শুরু হয়েই গেছে, এখনো যদিও পুরোপুরি কমপ্লিট হয়নি। একটু সামনে থেকে তুলতো,
ওই ধ্রুব সমিতি, তারপর গোলক সমিতি, ওগুলো এখনো প্যান্ডেলই কমপ্লিট হয়নি।
প্যান্ডেলই কমপ্লিট হয়নি না।
না, যাওয়ার সময় এদিক দিয়েই তো মাকে নিয়ে গেলাম।
ব্যাংকে ব্যাংকে বাজারটা নিয়ে চলে যায়।
এই লাইটিংটা কিন্তু দারুণ করেছে,
এই ব্যাংকে বাজার লাইটিটা কিন্তু দেখালে খুব ভালো হতো।
ঠিক আছে, ওদিকেও চলে যাবো।
সত্যি করেই মানে কালনার সরস্বতী একটা বিরাট ব্যাপার।
এই লাইটিংটাও বেশ সুন্দর হয়েছে।
I love Kalna. এ তো মনে হচ্ছে ভালোবাসার শহরে ঢুকে পড়েছি।
ও ভ্যালেন্টাইন্স ডে লিখে দিয়েছে একেবারে, হ্যাপি
হুম
বাহ, তাহলে
ভ্যালেন্টাইন্স ডে।
হুম।
হ্যাঁ, চোদ্দ তারিখে পুজো, হ্যাঁ লিখে দিয়েছে
এই লাইটিংটা কিন্তু
পুজো
লাইটিং বিশেষ আরেকটা লাইট
হেভি করেছে।
পুজো চোদ্দ তারিখ না পনেরো তারিখ?
চোদ্দ তারিখ পুজো,
চোদ্দ তারিখ। ওই দেখ ভূত দেখ,
এখানে এখানে
আমরা আগে আগেই বেরিয়ে পড়েছি।
এই ভূতটা দেখালি না।
ওই তো এদিকেও ভূত আছে, খঞ্জনি বাজাচ্ছে।
টাকা পয়সা প্যান্ডেল ফ্যান্ডেল দেখি
এই তো ঠাকুর তো বাইরেই করে দিয়েছে,
এই তো এখানেও একটা প্যান্ডেল হয়েছে, বেশ সুন্দর।
জয় মা।
জয় মা সরস্বতী।
এখানে একটা ভালো হয়।
ওই ঢাকা দেওয়া।
এখনো প্যান্ডেল ওপেনিং হয়নি।
নন্দী।
একবার ডুবে যাচ্ছে।
এবার কিন্তু অনেক লাইটিং করেছে, যদিও এখনো সব কাজ কমপ্লিট হয়নি, তবে আশা করি যখন শেষ হবে খুবই ভালো লাগবে। আর এই হলো আমাদের কালনা কলেজ।
যাচ্ছি। হ্যাঁ, আমাকে দে।
হ্যাঁ
গাড়ি চালাবে না। ও এটা সেই শশীবেলা স্কুলের ভেতরে। বাবা,
বাবা, এ দে ফোনটা দে আমার,
জুবলি স্টার।
দে ধর তো, শুধু একটু বাইরে থেকে ভালো করে জুম আউট কর, দেখ জুম আউট কর, কি দারুণ করেছে রে, কি দারুণ করেছে। এটা জুবিলি স্টার তো।
হ্যাঁ,
এটা হচ্ছে সূর্য সমিতি। এখানকার বাড়িগুলো প্যান্ডেলের মধ্যে সেজে উঠেছে। হ্যাঁ সত্যি।
এটা কসমসের।
হুম,
জুম আউট,
এটা দারুণ করেছে জয়দা। কসমাসে অনেক দুই তিন বছর করেনি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এদের আবার সব দুমুখো গেট, এদিক দিয়েও দেখ ওদিক দিয়েও দেখ।
হ্যাঁ,
কি অপূর্ব লাইটিংটা না?
হ্যাঁ, নেমে যদি হেঁটে হেঁটে যাওয়া যেত আরো সুন্দর লাগতো।
তাহলে তো হেঁটে নামিয়ে দেবো তোকে।
এখন নামাতে হবে না,
ওই দেখ,
এক মিনিট দাঁড়া,
ওই কি আর লাইট কই?
এখনো মনে হয় কমপ্লিট হয়নি। দে টুসকু ওদিকটা দেখতো তুলে নে। হুম,
এখানে ফোয়ারা টোয়ারা লাগিয়েছে নাকি?
এখনো মনে হয় ওই যে আরো মাঝখানে অনেক লাইটিং আছে, হয়তো দেখাবে পরে।
হ্যাঁ পরে হয়তো করবে।
চ,
চ।
কোনো থিম করতে পারে জানিস, এটা একটা
করতেই পারে।
অনেক ঘোরাঘুরির পর আমরা বাড়ির দিকে যাচ্ছি, কারণ সব প্যান্ডেল তো ওপেনিং হয়নি। আর এই হলো আমাদের পাড়ার প্যান্ডেল, যদিও এখনো ঠাকুর আসেনি। আমাদের পাড়াটাও বেশ সুন্দর লাইটিং করে সেজে উঠেছে, কিন্তু এই টুনি লাইট গুলো দারুণ লাগে কিন্তু।
হুম।
ব্যাস,
আমাদের জার্নি এখানেই শেষ।
জয়, টাটা। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তো চলে এসেছি বাড়িতে, কেমন ঘুরলে বলো?
দারুণ।
অর্ধেক প্যান্ডেলই তো হয়নি।
এখনো হয়নি, তো আমরা আবার পরে বেরোবো, তোমাদের সাথে পুরো ডিটেল ভিডিও শেয়ার করব। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।
বাই।
ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক thank you, tata, thanks for watching my video, tata.